তো কেন মাহফিলের আয়োজন করলাম আর কেন বেনাপোল বাজারেই করলাম, এই ব্যাখ্যাটা জানার দরকার আছে না? এই জায়গায় গত 18 বছর ধরে এখানে স্টেজ করে আলেমদের গালি দেয়া হয়েছে, এখানে স্টেজ করে আল্লামা সাঈদীর নামে ফাঁসি চেয়েছে কুলাঙ্গারেরা, এখানে স্টেজ করে বছরের পর বছর রাস্তা বন্ধ, সব বন্ধ করে প্রোগ্রাম করেছে। আমি তো হুজুর মানুষ, জানি রাস্তা বন্ধ করা ঠিক না, এটা তো আমি বুঝি, আলেমরাও বোঝে। আমরা জনগণকে কষ্ট দিতে চাইনি। এরপরের প্রোগ্রাম হয়তো আমরা রোডে করব না, কিন্তু রোডে প্রোগ্রাম করতে যেয়ে অসংখ্য মুনাফিক চিনতে পেরেছি। আমি তো শুধু এটাই চেয়েছিলাম, অন্য কিচ্ছু না। আল্লাহর কসম, আল্লাহর কসম, যেখানে সাইদিকে সাহেবকে গালি দিয়েছে, আলেমদের গালি দিয়েছে, আমি শুধু এটা চেয়েছি, আমার হৃদয় খুলে দেখাতে পারলে খুশি হতাম। আমি খালি চেয়েছি ওই মঞ্চ থেকে রাসূলের নামে কথা হবে, সাইদির নামে কথা হবে, কার কত ক্ষমতা আছে বন্ধ করে দেখাও, বন্ধ করে দেখাও।
প্রিয় ভাইয়েরা, কথা শেষ। আগামীতে আমরা হয়তো আর রোডে প্রোগ্রাম করব না, একবারই করেছি, ইচ্ছাও আমাদের নাই, এরপরে আমরা ময়দানে করবো ইনশাআল্লাহ। অনেকের মুনাফিকি দেখতে পেয়েছি, প্রোগ্রাম বন্ধের জন্য চেষ্টা করেছে। তবে ধন্যবাদ জানাই বাজার কমিটিকে, তারা আজকে প্রোগ্রাম সফল হওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা আমাদেরকে করেছেন। আল্লাহ বাজার কমিটিকে কবুল করুন। আল্লাহ যতগুলো খতিব এসেছেন আল্লাহ প্রত্যেককে সম্মানিত করুন। যত আলেম ওলামা আমাদের ডাকে সাড়া দিয়ে মঞ্চকে সুশোভিত করেছেন, আল্লাহ প্রত্যেক আলেমের মর্যাদা বাড়ায় দিন। যেই বাজারের উপরে প্রোগ্রাম করলাম, আজকের এই কষ্ট যেন আল্লাহ দূর করে তাদের ব্যবসায় বরকত দান করে দেয়, আমরা এই দোয়া করছি। কবির বিন সামাদ ভাই এসেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি।